তিনবারের প্রধানমন্ত্রী অসুস্থ আমরা দোয়া করি অনেক মানুষ দোয়া করতেছে আল্লাহ তাকে সুস্থ করে দিক কিন্তু কিছু লোক মানে এখন ভালোবাসা দেখানোর জন্য মায়া দেখানোর জন্য আসলে অন্তরে গোড়ার ডিমের অত ভালোবাসা নাই কিন্তু দেখানোর জন্য বেশি বেশি করতেছে একটা শুনলাম ওই বলতেছে যে কিডনি দিয়ে ফেলবে ফুসফুস দিয়ে ফেলবে আরেক ফাগ লাগিয়ে ওই যা মন চায় তা করতেছে আরেকটা শুনলাম বলতেছে যে আমি এখন ম্যাডাম রে পাইলে চেষ্টা করতাম নাউজুবিল্লা বলেন এগুলা বাড়াবাড়ি করবেন না প্রকৃত ভালোবাসা ওনার জন্য থাকলে মানুষ দোয়া করতেছে আপনিও দোয়া করুন আল্লাহ যদি হায়াত রাখে সুস্থ করে দিবেন ঠিক ঠিক না বাড়াবাড়ি করিয়েন না এই বাড়াবাড়িগুলো আগেও করা হয়েছে এখনো করা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষমতা দর প্রধানমন্ত্রী সতেরো বছর যে প্রধানমন্ত্রী দুর্দান্ত প্রতাপশালী হয়ে বাংলাদেশে ক্ষমতার মসনদে ছিলেন অহংকারের সাথে শাসন করেছেন সেও আজকে কিন্তু বাংলাদেশে নাই পালায় গেছে তিন তিনবারের আরেকজন প্রধানমন্ত্রী শয্যাশায়ী আইসিউ সিসিইউ ভেন্টিলেশন এগুলোর মধ্যে আছে এই যে দেখেন তিনবারের প্রধানমন্ত্রী মমূর্ষ অবস্থায় আরো চারবারের প্রধানমন্ত্রী জুড়ে হোক বুটে হোক যেভাবেই হোক চারবারে প্রধানমন্ত্রী হইয়া এখন ভারতে পালাইছে এ থেকে আমাদের কি শিক্ষা যে দুনিয়ায় তুমি যতই ক্ষমতাশালী হও এই দুনিয়ায় যতই টাকা পয়সা ওয়ালা হও এই দুনিয়ায় তোমার যতই কিছু থাকুক দিন শেষে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এটা কি বাস্তবতা কিনা তারা কান্দায় কত দাম্বি কত অহংকারী কত বড় নেতা কত বিশাল বেটা বিশাল ব্যাপার সেপার ওয়ালা ছিল আজকে এরা নাই আছে না নাই এরকম অসংখ্য ঘটনা আছে না নাই হচ্ছে অসংখ্য লোক ছিল খুব দাম্বিকতা অহংকার নিয়ে চলত আমরা আসতে পারতাম না মা আইতে আসতে দিত না আজকে দেখেন কারো দাম্বিকতা কার অহংকার এই দুনিয়ায় টিকে থাকেন সমস্ত পৃথিবীর ক্ষমতার একমাত্র মালিক কে বলেন কে আপনাদের এই অঞ্চলের ছেলে এই অঞ্চলের নেতা অনেকেই ছিল যারা কেউ কারাগারে কেউ পালা বেড়াইতেছে এই যে দুনিয়ার জিন্দিগি এখনও তাদের মধ্যে আকল যদি না আসে যে এই তথাকথিত রাজনীতি করে আল্লাহকে রাজি খুশি করা যাবে না এই তথাকথিত রাজনীতি করে মানুষের অন্তরে কষ্ট দেওয়া এবং আল্লাহর অবাধ্যতা ছাড়া তেমন কিছু লাভই হয় না আর দিন শেষে পালায়া বেড়াইতে হয় জুলুমের মধ্যে পড়তে হয় নিজেও জুলুম করে এক সময় গিয়ে নিজেও জুলুমের মধ্যে পড়ে প্রিয় ভাইয়েরা আমার আমি আপনাদেরকে বলতে চাই এই যে না তারা জুলুম করে অহংকার দেখায় এলাকায় অমুকেরে মামলা দিয়া দেয় তমুকেরে মামলা দিয়া দেয় অমুকেরে দুইরা নে গা অমুকেরে মারতে যায় অহংকার দেখায় এগুলো আচ্ছা আমি আপনাদেরকে বলি এরা মারা যাওয়ার পরে রংপুর থেকে কেউ আইসা জানা যাবো এরা মারা যাওয়ার পরে খাটিয়াটা দৈরা যে চারজন নেয় এগুলা বরিশাল থেকে আসে ও ভাই ও নেতারা সকলকে বলি আঞ্চলিকভাবে যাদের অবস্থান আছে সকলকে বলি সাবধান হয়ে যাও তার উপর জুলুম করিও না দিন শেষে তুমি মারা গেলে তুমি কি করেছো এ আমল নামাটাই জনগণের সামনেও থাকে আল্লাহ সামনেও যায় অতএব দাম্বিকতা অহংকার না দেখিয়ে আল্লাহকে ভালোবাসো মানুষকে ভালোবাসো

ইয়া নাস হে মানুষেরা আল্লাহ তালা এখানে বলেন নাই ইয়াল্লা দিন আহ মানুষ কিংবা ইউহান্নবি আল্লাহ তালা বলছেন ইয়া একদুহান নাস হে মানুষেরা এখানে শুধুমাত্র নবী আলাইসাল্লাম কেউ উদ্দেশ্য না এখানে শুধুমাত্র মুসলমানদেরকে কেউ উদ্দেশ্য না সকল মানুষ উদ্দেশ্য ইয়া একজুহান্নাস নাস না খলা ক নাকম তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মিং দ্যা কারি ওয়াংসা একটা নারী এবং একটা পুরুষ থেকে সোহান এলে আমরা কি জানলাম আমরা পুরা পৃথিবীর মানুষ একটা নারী এবং একটা পুরুষ থেকে জন্ম নাকি বানর আমাদের স্কুল কলেজে বাচ্চাদেরকে পড়ায় নজ্লা আমরা নাকি বানর আসিলাম ওই বাংলাদেশে বুদ্ধিজীবী আছে ক্ষত্রিত না হলো জাফর ইকবাল আমি এটারে বলি যে ওইটা হলো একটা বানরের বাচ্চা যারা ডারুইনি মতবাদ বিশ্বাস করে এ মানুষের বাচ্চা হইতে পারে না দারুইন সে বলে মানুষ নাকি আগে বানর ছিল আমার মনে হয় ডারউইন এবং এই জাফর ইকবালদের পিছনে খুঁজা দেখতে হবে ল্যাংচা এখনো আছে কিনা আমরা ডারউইন মতবাদে বিশ্বাসী নই আমরা আল্লাহ এবং তার রসুলকে বিশ্বাস করি আমরা জানি কোরআন বলেছে আমরা আদম আলাই ইসলামের সন্তান আমরা কার সন্তান আমাদের আদি পিতা হজরত আদম আলাই ইসলাম আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাই ইসলাম জাতির পিতা কেডা হ্যাঁ আওয়ামী আমলে তো চেঞ্জ হয়ে গেছিল আল্লাহ তালাহ দান করুক এরা আবার নতুন নাম দিছে বাঙালি জাতির পিতা তো বাঙালি আর মুসলিম এগুলো আলাদা করেন কেমনে আবার যদি কোন বাঙালি জাতির পিতা তে বাঙালি তো শুধু বাংলাদেশি লোকেরা না কলকাতার লোকেরাও তো বাঙালি আসামের লোকেরাও বাঙালি তো ওরাও কি জাতির পিতা মানে না কি সেটা বাঙালি জাতির পিতা ওই লোক কেমনে ওরা কেউ বাংলাদেশি জাতির পিতা তো বাংলাদেশি তো ওই যে মায়ানমারে সরি এই সরি খাগড়াছড়ি বান্দরবন রাঙামাটি ওই সব অঞ্চলে যে মারমা চাকমা ত্রিপুরা আরও যেগুলো আছে এরা কি আপনাকে এই নেতারে জাতির পিতা মনে করে তাহলে জাতির না এগুলো বারাবারি এগুলা কি বাড়াবাড়ি এখনো দেখবেন যে কিছু বাড়াবাড়ি শুরু হয়ে গেছে গা বাড়ি করতে করতে নাউজবিল্লা আওয়ামী লীগ একটা আলাদা ধর্ম হয়ে গেছে আওয়ামী লীগ ধর্মের প্রভু হলো শেখ মুজিব আওয়ামী লীগ এমন এক ধর্ম একমাত্র ধর্ম যে ধর্মের নবী হইল মহিলা নওয়াজ আপনারা জানি এটা মনে কিছু নিবেন কষ্ট নিবেন বাস্তবতাই যা বাড়াবাড়ি এমন পর্যায়ে গেছে যে বাচ্চারা পর্যন্ত শেখ মুজিবের ছবি দিয়ে পূজা করা শুরু করছিল বিভিন্ন স্কুলের মধ্যে মেয়েরা শেখ মুজিবের ছবিতে মালা পড়াইতো চুমা দিত কপাল লাগাইতো এগুলো ভিডিও আছে ছবিতে ভাস্কর্যে মূর্তিতে জায়গায় শেখ মুজিবের মাথা বসায় দিছে এই সেনাবাহিনীর বিডিআরের র্যাবের পুলিশের সবার বুকের মধ্যে বল্টুর মধ্যে বল্টু একটা ওই নাও শেখ মুজিবের ছবি আমি তো এক প্রোগ্রামে কইছিলাম আর কিছুদিন যদি শেখ হাসিনা থাকতো বক্তাদের এখানে বল্টু লাগাই দিত যে শেখ মুজিবের ছবি নিয়ে আওয়াজ করা লাগত আল্লাহ হেদায়েত দান করুক হেদায়ত না থাকলে এগারো করে দেখ তো আমার আওয়ামী লীগটা দেখলে কেন জানি মনে হয়

এরা চোখে দেই কেউ সত্যকে দেখবে না ওয়ালা আবসারহিম গিশাওয়া আমি এদের চোখের সামনে পর্দা ফেলে দিছি এই আর আলেমদের উপর জুলুম নির্যাতন নিপীড়ন ছাত্রদের উপর হেলিকপ্টার থেকে গুলি আমি নিজে আমি নিজে একটা একজন ভিকটিম আমার লোকে কথা কইলেও কয়গুলো সব মিথ্যা হ্যাঁ কই যায় মানে একটার মধ্যে আমি আওয়ামী লীগের একজন পার্সনের মধ্যে কোনো দেখলাম না যে আসলে এতগুলো মানুষকে মারা হত্যা করা আলেম আমাদেরকে জেলে নেওয়া রিমান্ডে নেওয়া নির্যাতন করা এটা ভুল হয়েছে একটা আওয়ামী আমি পাইছি না আপনারা পাইছেন কিবা জানি না আমি পাইছি না আমি পাই নাই আপনারা পাইছেন আমি পাইলাম না আশ্চর্য এরা ওগুলো সাফায় গায় মানে ওগুলো ঠিক ছিল এরা এত পরিমাণে চাটুকার এত পরিমাণে আপার চামসা আফা যাই করছে আপারে এমন পর্যায়ে নিছে নাউজবিল্লাহ আল্লাহর কথার চাইতেও এদের আপার কথা বেশি বিশ্বাস করেন আর না করেন আমার আত্মীয় স্বজন থেকে লইয়া সব আল্লাহ হ্যাঁ লাগতেছে একটু এত না শুনেন এই সমস্ত লোকদের এগুলো বললেও যদি হেদায়েত না আসে বুঝতে হবে এদের কপালে নাই বলেন আমারে যে একজন অনুসূচনা হয়েছে হুজুর অনুসূচনা নাই অনুসূচনা বিহীন আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন আর জোরে বলে না আমিন কি পরিমাণ নিপীড়ন নির্যাতন আলেম আমাদের উপর করছে এদের জন্য হেদায়তের দোয়া করি ওয়াজও করি যে ভাই ফিরে আয় এই রাজনীতি দিয়ে কিচ্ছু যায় আসবে না এই উন্দুরের গর্তে ঢুকায় কইবি আপা এলো এত না এগুলা কইয়াই চিল্লাবি আর জীবনটারে শেষ করবি অন্তরের কষ্ট ভাই এগুলা বাদ দিয়ে আল্লাহর দিকে ফিরে যায় আমি এক জায়গায় এক প্রোগ্রামে বুদ্ধি দিছিলাম যে এরা যেহেতু আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ ছাত্র লীগ যুব লীগ লীগ এটা সারতেই পারবে না তাইলে লীগটা ঠিক থাকুক আগের যা তাপ শব্দ যুগ করে দেখ তাপ তাবলিগ যা সব তাবলিগে যা তাবলিগে গিয়া সব লীগ কিন্তু তাবলিগ আল্লাহ যদি হেদায়ত দান করে আরো জোরে বলে না আমিন অপ্রাসঙ্গিক কথা চলে আসলো কষ্টের কিছু কথা চলে আসলো ভাইরে আপনাদের জন্য বিশ্বাস করেন হেদায়তের দোয়া করি আওয়ামী লীগ বিএনপি এই জাতীয় পার্টি আরও যত দল আছে অমুক দল প্রমুখ দল যত দল আছে গণতান্ত্রিক দল এমন কি আরও ইসলামিক নামদারী দলগুলো আছে সকল দল আমি এই গণতান্ত্রিক রাজনীতিতে ভালো কিছু দেখি না আপনাদেরকে বলিয়া যায় আমি গণতান্ত্রিক রাজনীতিতে ভালো কিছু দেখি না হিংসা বিদ্বেষ কষ্ট বিভাজন মানুষের আঞ্চলিক ভাবে মানুষে মানুষে শত্রুতা এগুলো ছাড়া আমি ভালো কিছু দেখি না আর দিন শেষে দিন শেষে ক্ষমতায় গিয়া ইচ্ছা মত আল্লাহর আইনগুলোর পরিবর্তন করে নাউজুবিল্লাহ আল্লাহ কইছে মদ হারাম সংসদে তারা কয় মদ হালাল আল্লাহ কইছে সুদ হারাম সংসদে তারা কয় সুদ হালাল আল্লাহ কইছে পতিতালয় হারাম জিনা করা যাবে না সংসদে গিয়া কয় পতিতালয় হালাল নাউজুবিল্লাহ বলবেন না আপনি জানেন বাংলাদেশে সুদ কি হালাল আরে বাংলাদেশে হালাল ইসলামে কি ইসলামে কি সুদ ইসলামে কি আল্লাহ বললেন ক্রয় বিক্রয় জায়েজ কিন্তু সুদ কি হারাম বাংলাদেশে সুদ হালাল ইন্টারেস্ট নাম দিয়ে চেঞ্জ করে ফেলছেন আপনারা ইন্টারেস্ট আরে ভাই হালাল যদি নাই হইব আমাদের ছেলেপেলেদের আমাদের ভাইবন্ধের ক্লাসের বইয়ের মধ্যে এখন ইন্টারেস্টের পড়াশোনা আছে কয় পার্সেন্ট হইলে ইন্টারেস্ট কয় পার্সেন্ট আসবে এগুলা পড়া এখন সুদের পড়াশোনা সুদের পড়াশোনা যায় হবে হ্যাঁ প্রিয় ভাইরা আমার মদ ওপেন লাইসেন্স দিয়েছে মদের পতিতালয়ের লাইসেন্স দিচ্ছে আমাকে বলেন লাইসেন্স যদি বৈধ না থাকতো রাষ্ট্রে হবে লাইসেন্স দিত তাইলে বোঝা যায় এগুলো হালাল নাউজবিল্লা আল্লাহ কি ইচ্ছা মতো পরিবর্তন করা এই হলো এই সংসদের কাজ আপনারা কিন্তু এমপি বানান না আপনারা প্রত্যেকে আপনাদের প্রভু বানান কি বানান প্রভু প্রভু আপনারা যাকে ভোট দেন ভোট দিয়ে এমপি বানান সে কি হয় আপনাদের প্রভু কেন প্রভুর কাজ কি প্রভুর কাজ হলো আইন প্রণয়ন করা আল্লাহ বলছে আমার আল্লাহ আবুদু ইয়া হুকুমদাতা বিধান দাতা মাবুদ একমাত্র কে কোরআনের আয়াত বিধান দাতা একমাত্র কে তাইলে বিধান দেওয়ান দেনেওয়ালাকে আমরা খালি মানব মানুষ কি করবে বিধান দিবেন কে যিনি সৃষ্টি করছেন তিনি মানুষ কি করবে শুধু এখন যারা আল্লাহর বিধানকে পরিবর্তন করে এরাও তো মাহবুদ এরা কি মাহবুদ এরা নিজেরাও প্রভু হয়ে বসে আছে নাউজুবিল্লাহ এরা নিজেরাও কি হয়ে বসে আছে আমি শুধু ওই দল আর এই দলের কথা বলছি না সকল দলের কথা বলছি যারা এমপি বানায় সংসদে পাঠায় তারা তাদের নিজেদের প্রভু বানায় আবার নির্বাচনের আগে এরা আবার এই লোকগুলো আবার জনগণের প্রভু বানায় নাও জানে উল্টা পাল্টা প্রভু জনগণ নির্বাচনের আগের প্রভু হলো জনগণ সমস্ত ক্ষমতার মালিক সমস্ত ক্ষমতার মালিক কে কিন্তু গণতন্ত্র কয় সমস্ত ক্ষমতার উৎস সমস্ত ক্ষমতার মালিক কেডা জনগণ এ জনগণ সমস্ত ক্ষমতার মালিক নাকি আল্লাহ তাইলে আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক হইলে জনগণকে সমস্ত ক্ষমতার মালিক বানাই দিলে আল্লাহর সাথে শরিক করা হয় কি হয় না বলেন হয় কি হয় না সার্বভৌম ক্ষমতার সমস্ত ক্ষমতার একমাত্র মালিক এই জন্য আমি বলি যে আল্লাহর দিকে ফিরে আসেন এই মন্ত্রের রাজনীতি সেইরা আল্লাহর দিকে ফিরে আসেন আমরা এই দুনিয়ায় আসছি একমাত্র আল্লাহর জন্য যখন মারা যায় দোয়াটা কি পড়েন বলেন কোরআনের যে আয়ারটা পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থ কি জানেন ইন্না লিল্লাহ নিশ্চই আমরা আল্লাহর জন্য আমরা কার জন্য এই দোয়াটার অর্থ জানা দরকার ইন্না লিল্লাহ নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য ওয়াইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আমরা তার দিকে প্রত্যাবর্তন করব ফিরে যাব আমরা আল্লাহর জন্য 왔ছি আল্লাহর দিকে ফিরে যাব এটাই হলো অর্থ আমরা আল্লাহর জন্য আসছি আল্লাহর দিকে ফিরে যাবো এটাই হলো এই আয়াতের অর্থ এই দোয়ার অর্থ তাইলে কি বোঝা যায় দিন শেষে সবাই কার দিকে ফিরে যেতে হবে তাইলে এই দুনিয়ায় যশ খ্যাতি টাকা পয়সা নেতাগিরি চেয়ারম্যান হওয়া মন্ত্রী হওয়া এমপি হওয়া মেম্বার হওয়া বা কমিশনার হওয়া এলাকার মাতবর হওয়া কিংবা এলাকায় বেশি বেশি জমি করা বাড়ি করা গাড়ি করা যাই কিছু আমরা করতে চাই দিন শেষে এগুলো আমার আপনার সফলতা হতে পারে আল্লাহর কাছে যদি ক্ষমা পায়া যায় আল্লাহর কাছে যায় যদি মাফ পায়া যায় আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেয় এটাই হলো মুমিনের সবচেয়ে বড় সফলতা ঠিক কি ঠিক না আরো জোরে বলেন ঠিক কি ঠিক না মাথায় রাখবেন আমি এই আয়াত কারিমা পড়লাম আল্লাহ বলছেন ইন্না খালাকনা কুম মিন যাকারি ওয়া উনসা তোমাদেরকে আমি সৃষ্টি করেছি মনে আছে একটা নারী এবং একটা পুরুষ থেকে একটা নারী এবং একটা পুরুষ থেকে وجعلناكم شعوبا وقبائل لتعارفوا তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে আমি পাঠাইছি কেউ আফ্রিকান কেউ নাইজেরিয়ান কেউ জাপানি কেউ চাইনিজ কেউ রাশিয়ান কেউ কেউ বাঙালি কেউ ইন্ডিয়ান এই যে হরেক রকমের কেউ সাদা চামড়া কেউ কালো চামড়া কেউ শ্যামলা বর্ণের কারো নাক উঁচু কারো নাক নিচু আহ সুবহানাল্লাহ কারো চোখ সাদা হরিণের মতো একজনের চোখের সাথে একজনের চোখের মিল নাই একজনের মাথার সাথে আরেকজনের মাথার মিল নাই একজনের হাতার সাথে আরেকজনের হাতার মিল নাই এই যে এত রঙে বর্ণে আমি বানাইছি আল্লাহ বলেন আমি অন্য কোনো কিছুর জন্য বানাই নাই সম্মানিত হওয়ার মাফ কাঠির জন্য বানাই নাই আমি বানাইছি তোমরা একে অপরকে যাতে চিনতে পারো সবাই যদি যেত চিনতে পারতাম

চোখগুলো একজনের সাথে আরেকজনের মিলে না এই তারা কান্দার মানুষের সাথে পূর্ব মানুষের মিল আছে হ্যাঁ পূর্ব গিয়ে আপনার মতো একটা চেহারার লোক বের করতে পারবেন শুধু পূর্বদলা সৌদি আরব গেলাম উমরা করতাম মাইরি সারা দেশটা খুঁজিয়া মক্কা গেলাম মদিনা গেলাম তাইফ গেলাম কান্দার মতো পূর্ব মতো একটা লোক পাইলাম চিন্তা করছে হাসতেছেন কি কত বড় কারিগর সোহান এই যে পর্দার নিচ দিয়ে কেউ হাইটে গেলে না যদি আপনার পরিচিত থাকে শুধু পা গুলো দেখবেন হাঁটার ধরনটা দেখলেও আপনি বলে ফেলতে পারবেন এই লোকটা কেনা সোহান এ কোন কারিগর আছে পৃথিবীর কোন কারিগর এক থেকে একশো পর্যন্ত সংখ্যা দিয়ে দিয়া যদি কম যায় যে এক থেকে একশো পর্যন্ত সংখ্যা দিয়া উল্টায় পাল্টায় এক লাখ লোকের একটা নাম বানায় দাও কিংবা এক এক থেকে একশো পর্যন্ত সংখ্যা দিয়ে একটু ইয়া করে দাও পারবে কেউ কেউ পারবে না এই কিছুক্ষণ যাওয়ার পরে একটা ক্যারটার সাথে মিলাইতে মিলাইতে শেষ হয়ে যাবে কিন্তু এই যে এতগুলো চেহারা একশো না দুইশো না হাজার না লাখ না কোটি কোটি মানুষ শত শত কোটি মানুষের চেহারা একজনের সাথে আর একজনের মিল নাই এই এই কারিগরের নাম কি সুফায় নাকি সুফায় নাকি কক্সবাজার সমুদ্রে গেছিলাম যায়া দেখি হাইরে গোসল করতে নামছি পানি দেখি তিতা লাগে কি লাগে হাইরে গোসল করছে সবাই মনে করছে খুব আরাম তো মধ্যে লাগলেই কিরম তিতা লাগে খাওয়ার মতো উপায় নাই হাইরে মাথা মতো আডা আডা হয়ে যায় কথা কন্যা কে মাথা মতো আডা হয়ে যায় আর আমরা নদীর পানি কিংবা আমাদের পুকুরের পানি ইচ্ছা করলে কেউ খায়াও ফেলতে পারবে তিতা লাগবে না কক্সবাজারের পানি কেন তিক্ত আয়াতটা খেয়াল আসতেছে না ওই আয়াত যেদিন পড়েছি জাল্লা তালা বলছেন যে তোমাদের জন্য দুই রকমের পানি আমি তৈরি করছি মারা জাল বাহরাইনি আরও কয়েকটা আয়াত আছে এই আয়াতগুলো তাফসিরগুলো দেখলে অবাক হয়ে যাবেন যাবে সমুদ্রের পানি একরকম আর নদীর পানি পুকুরের পানি আরেক রকম এতে করে তালা ওই আয়াতে তাফসিরে বুঝাইতে চাইলেন ওই আয়াতের মাধ্যমে বুঝাইতে চাইলেন যারে সমুদ্রের পানি যদি আমি লবণাক্ত না করতাম সব পানি যদি মিষ্ট হয়ে যাইত এই যে তোমরা পুকুরে খালের মধ্যে নদীর মধ্যে বিভিন্ন পশু মারা গেলে ফেলে দাও বিভিন্ন ময়লা আবর্জনা ফেলে দাও বিভিন্ন কিছু ফেলে দাও এগুলা সব পানির মধ্যে জমা হইয়া পানি নোংরা হইয়া কালো হয়ে যেত গঙ্গার পানির মতো হয়ে যেত ব্যবহার করার উপযুক্ত আর থাকতো সব পানি নষ্ট হয়ে যেত আমরা যে টিউবওয়েল দিই না পাইপ দিই না কিংবা এখন মোটর দিই না এই সব পানি কিন্তু আশপাশের এই নদী বা বিভিন্ন জায়গা থেকে আসে তাইলে সব পানি যদি নষ্ট হয়ে যেত খাওয়ার উপযোগী পানি থাকতো মুসলমান ইমানদার থাকতো পাইতাম আল্লাহ সমুদ্রের লবণাক্ত পানি দিয়েছেন এই জন্য দিয়ে কিন্তু আপনি করতে লবণের গুণাবলী কি আপনি কোনো জিনিস ময়লা আবর্জনা লবণ দিয়ে রাইখা দিবেন অনেক লবণের স্তূপের মধ্যে দেখবেন সব ভয় লাগে এই সমস্ত ময়লাগুলো নদী নালা এই এই আপনাদের নদী ছোট্ট নদী থেকে যায় ব্রহ্মপুত্রতে ব্রহ্মপুত্র থেকে যায় পদ্মা পদ্মা থেকে মেঘনাই সব যমুনা হইয়া তারপরে এই সমুদ্রের মধ্যে লবণাক্ত পানির মধ্যে যায় ময়লাগুলো যায় আর ওই লবণাক্ত পানি সব কিছু মিশাইয়া দেয়ান তখন ওই পানিটা আবার ফ্রেশ হয়ে যায় আর যদি সব পানি লবণাক্ত থাকতো তাহলে খাইতাম কি গোসল করতাম কি দিয়া কক্সবাজারে যারা গোসল করে তারা আবার হোটেলে গোসল করা লাগে প্রিয় ভাই রামা এই যে আল্লাহ পাকনি কুদ্রত এগুলা সব কিছু আল্লাহ পাক আপনি আমার জন্য দিয়েছেন থালা তালার চাওয়া একটাই ইন্না সলা তি অনুসুখী প মাহায়া প মামা চি লিলা হিরব আল্লাহ পাকে সা হ লই যে নবী আপনি বলেন আপনার নামাজ আপনার কোরবানি আপনার হায়াত আপনার মৃত্যু সব কিছু আল্লাহর জন্য সোহানন্দ সব কিছু কার জন্য এই জন্য আমরা দোয়াও করি ইন্না আল ইন্না আল্লাহ আমরা নিশ্চয়ই আপনার জন্য এবং আপনার দিকেই ফিরে যাব